দোকানদার ভাই না দোকানদার ভাই আপনি কাক ফোন মারছেন ওই যে বিশুদ্ধার দিন যে তোমার গলা থেকে ফিরিস নিয়ে এলাম হে বুড়ি আমি ফোন মারছি হ্যাঁ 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 কোন কই মানে কি ফিরিস আই না রাখতে না গেলাম হ্যাঁ হ্যাঁ ফিরিসের মধ্যে কলা দিছি আচ্ছা কলা থিয়ে গোমাইছি রে হানা ওই যে কলা কালা গেছে গা গুইলা গেছে গা বা হইছে কা ফ্রিজের মধ্যে আপনি কলা ছা দিয়েছেন কে কলা ফ্রিজের মধ্যে রাখলে তো ওইরকমই হবো কেন ফ্রিজ ঠিক করা যাও না কিছুমান বস্তু আছে যেগুলা ফ্রিজে রাখা যাবো না যেগুলা রাখা যায় ওইগুলা রাখা লাগবো আপনি কলা রাখছেন কালা হয়েছে কলা তো মানে বেশি ঠান্ডা পাইলে মানে ই তো দেড় কেজি কলা আনছি দেড় কেজি কলা কইলাম যে ফ্রিজের মধ্যে তেয়ার দিয়ে সকালে আবার আমার সুদিক দিক পারতাম তা কলা নষ্ট হয়ে গেল গাতে পয়সাও নাই কলা নষ্ট হয়ে গেল গাতে আমার ফ্রিজের জন্য কি ফ্রিজ কিনে দিলাম কাঁচা সবজি কিনে নিয়ে বাজার থেকে কিনে নেয় ওগুলা রাখে তারপরে ধরেন কিছুমান মানুষে কাঁচা মাংস রাখে ভাত রান্ধে বেশি হলে রাইতে ওগুলা রাখে তরকারি রাখে আপনি কলা রাখতে কেন গেছেন আপেল রাখলে কিছু হবে না কলা রাখলে তো কালাই হব আবার যায়া যাইতে বিস্কুট খেদিস এই বিস্কুট একবারে গইলা পাতলা পায়খানা আন্না গেল আগেছে গা দেখছা এটা বাইক সকালে বাইক এটা পেগেট খুলছি ডাইরেক্ট একবার গকত করে গুন না গাছ গেছে গা বেকানি মাটির মধ্যে বেটে কুত্তা ছিল কুত্তা ভাত খায় আরাম পাইল তাহলে ইয়া বা করলে কি ভাবো ফিরিজে আমাকে নষ্ট করতেছে গো পয়সা আপনি আজব আজব কাম করেন কে আপনি ফ্রিজের ভিতরে কেন বিস্কুট রাখবেন বিস্কুট হইলো শুকনা জিনিস আপনি ফ্রিজে রাখলে তো ওইটা ঠান্ডা হয়ে ভেজা ভেজা হয় ওইটা তো গইলাই যাব আপনি বিস্কুট কেন মানে ফ্রিজে রাখলেন আপনি বিস্কুট ফ্রিজে রাখলে মানে ভাত তরকারি এগুলা বেশি হইলে মাছ মাংস এগুলা ফ্রিজে রাখে আপনি বিস্কুট কে রাখছেন ফ্রিজে খুয়ের মুখ খেয়ে দিছি হে খুয়ের মুখ আইলা গেল এসে গেছে একবার উদা গেছে তো মুয়াও খই গসাইলাম না ফ্রিজের মধ্যে শুকনা জিনিস থলি তো নষ্টই হব আপনি খই রাখছেন খয়ের মুয়া রাখছেন তারপরে বিস্কুট রাখছেন এগুলা রাখলে তো নষ্টই হবে সন্দেশ ভাই हां পাউস ধুই বাবা তুমি এই ফিদি স্টক গুরা না গুরা না আমাকে পয়সা দি গুরা দাও ময় বস্তু গানি ফিজেতে নষ্ট হয়ে যা আমাদের না গদি মানুষ লেখা ভাষা জানি না কোনটাতে কোনটা টিভি দি কি আ আমার কথাটা শুনেন ফ্রিজ তো এরকম গুরানে আর কোনো সিস্টেম নাই মানে আপনি যদি কিবা নষ্ট হইতো বা কিবা খারাপ হইতো ওয়ারেন্টি থাকে আমরা ঠিক করে দেয়া করতাম বুঝছেন কিন্তু এরকম তো গুরাই নি আমি টাকা গুরাই দিবার পারমু না আপনি ফ্রিজটা আপনি ভালো করে দেখেন কি বস্তু রাখা যায় কি বস্তু রাখা না যা ওইগুলা বস্তু রাখবেন আপনি বিস্কুট না গো দেখলাম সব দেখলাম মাছাল কাবার দা কলা টলা আবি যাবি তুলে হাতে টক টক থাকে ভালোই থাকে তোমার পাঁচটা ছটা ফ্রিজের মধ্যে তুলে হাতে বস্তু ঠিক থাকে না নষ্ট হয়ে যায় কাম হবে না ফ্রিজ গুজা দিম আপনি কলা রাখবেন না খই রাখবেন না ইগলা বস্তু রাখলে তো নষ্ট হবে আপনি কাঁচা সবজি বাজার থেকে কিনে নিয়ে ওনে রাখবেন তারপরে মাছ মাংস ইগলা রাখবেন ভাত তরকারি ইগলা রাখবেন আপনি খই মুয়া তারপরে কলা এরকম বস্তু রাখেন না তাহলে তো নষ্টই হবো